নমস্কার, গল্পের বৈঠক চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজ বরেন গঙ্গোপাধ্যায়ের একটা ভূতের গল্প আপনাদের শোনাতে চাই। বরেন গঙ্গোপাধ্যায়ের জন্ম তেসরা জানুয়ারি উনিশশো তিরিশ সালে ঢাকার বিক্রমপুরের কয়কীর্তনপুর গ্রামে। তিনি পেশায় শিক্ষক ছিলেন এবং শিক্ষকতা কাজের জন্য সুন্দরবন চলে যান। ওখানে সুন্দরবনের নিম্নবর্গের মানুষদের কথা তার গল্প উপন্যাসে উঠে আসে। তার লেখা তোপ, বাজরা, কানিবষ্টমীর গঙ্গাযাত্রা, কাক, বৃহস্পতির এক বাবু ছিল ইত্যাদি গল্পে সুন্দরবনের সমাজ ও সংস্কৃতি ফুটে ওঠে। তার দুটো উল্লেখযোগ্য উপন্যাস হলো বনবিবির উপাখ্যান ও বাগদা। দু হাজার এক সালে পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি তাকে সম্বর্ধনা প্রদান করা হয়। বারোই ডিসেম্বর দু হাজার এক সালে খ্যাতিনামা সাহিত্যিকের পরলোক গমন হয়। তাই চলুন দেরি না করে শুরু করা যাক আজকের গল্প, বরেন গঙ্গোপাধ্যায়ের লেখা মেছো ভূত। মাছ ধরা একটা নেশা। এই নেশা দিয়েই পড়ে গিয়েছিলাম এক সময়। আয়োজনে ত্রুটি নেই, তা আমি হুইল আর ছিপ কিনে ফেললাম। কেবল হুইল আর ছিপ থাকলে তো আর হয় না, চার ও টোপও দরকার। কত মশলাপাতি কিনে যে টোপ বানাতাম তার হিসেব নেই। খবর পেলেই ছুটে যেতাম কোথায় পিঁপড়ের ডিম পাওয়া যায়, কোথায় মৌচাক কি বলতার চাক পাওয়া যায়। মাছ ধরার জন্য পুকুরের ধারে বাঁশ পুঁতে মাচাও বানিয়ে নিয়েছিলাম। অথচ কপালের ফের, রুই কাতলা কালভদ্রে এক আধবার হয়তো তুলতে পেরেছি, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই পুঁটি ট্যাংরা কই মাগুর। এত আয়োজন করে বড় মাছ যদি না তোলা যায় মন খারাপ লাগবে বই কি। প্রায় দিনই কুচো কাঁচা মাছ নিয়ে বাড়ি ফেরার সময় বেশ মন খারাপ হয়ে যেত। সেই পুকুরের ধারে মাছ ধরার জন্য আরও কয়েকজন ছিপ নিয়ে এসে বসতো সে সময়। দু একজনের সঙ্গে একটু বন্ধুত্বও হয়ে গেছিল। কিন্তু যারা মাছ ধরে তারা ছিপ ফেলে কখনো বক বক করে না, কেবল জলের ওপর ফাতনার দিকে হা করে তাকিয়ে থাকে। ফাতনা একটু নড়ে উঠলেই আর রক্ষে নেই। পৃথিবী যদি রসাতলেও যায়, মাছটাকে ডাঙায় না তোলা অবধি মাথা ঠিক থাকে না। আমি যেখানে বসতাম সেখান থেকে হাত পঁচিশেক দূরে বসতো মনোজ। মনোজেরও কপালটা ঠিক আমারই মতো। ওকেও খুব একটা বেশি রুই কাতলা ধরতে দেখতাম না। সেই মনোজই একদিন বিরক্ত হয়ে বলল, এ তো আর পারা যাচ্ছে না ভাই, মাছ ধরার জন্য যা খরচা করছি তাতে বাজার থেকে কিনে খেলে অনেক লাভ হতো। বিশু আমাদেরই আর এক মাছ ধরার বন্ধু, কথাটা শুনতে পেয়েই হেসে বলল, তা যা বলেছ ভাই, কিন্তু বাজারের মাছ আর ছিপে ধরা মাছের স্বাদ যে আকাশ পাতাল তফাৎ। ও ভাই, তুমি যা বলো, এ পুকুরে বড় মাছ টাছ আর নেই, সেটাই আমার সন্দেহ হচ্ছে। আমাদের বোধ হয় এবার থেকে অন্য পুকুরে গিয়ে বসাই উচিত। আমি বললাম, বড় মাছ যে নেই সেটা কিন্তু ঠিক নয়। সেবার পরেশবাবু তিন কেজি ওজনে একটা কাতলা ধরেছিলেন, মনে আছে? আসলে আমাদের ছিপ ফেলার মধ্যে কোথাও যেন একটা গন্ডগোল হয়ে যাচ্ছে। মনোজ গ্যাক গ্যাক করে উঠল, মাছ ধরা আমাকে শেখাবি নাকি? জীবনে কত মাছ ধরেছি তার হিসেব দিলে তোর মাথা ঘুরে যাবে। আমি আর কথা বাড়াই না, আবার ফাতনার দিকে চোখ পেতে বসে থাকি। ঘড়িতে বড় জোর চারটে, আর ঘন্টাখানেক কি ঘন্টা দেড়েক এখানে বসা যাবে। তারপর মন খারাপ করে বাড়িতে গিয়ে ঢুকতে হবে। ফালতু ফালতু বকবক করে আর কি লাভ। যাই হোক, আরও মিনিট দশ পনেরো বোধ হয় কেটেছিল। হঠাৎ কোত্থেকে মোটাসোটা একটা লোক ছিপ হাতে এগিয়ে এসে পুকুরের এক ধারে এসে বসে পড়ল। মনে মনে ভাবলাম, যাক বাবা, হতভাগাদের দলে আর একজন বাড়ল। দেখলাম লোকটার কেমন গম্ভীর গম্ভীর মুখ, কোনো দিকেই নজর নেই। পুকুরের ধারে একটা জায়গা বেছে নিয়ে বসে পড়ল। তারপর বড়শিতে টোপ গেঁথে সেই টোপ কপালে তিনবার ছুঁইয়ে পুকুরের মধ্যে ফেলে দিয়ে ফাতনার দিকে চোখ পেতে বসে রইল। থাকো বসে, আমরা পাত্তা দিলাম না। পাত্তা দেওয়ার মতো কোনো কারণও ছিল না, কেননা আমরা সারাদিন বসে বসে কি মাছ পেয়েছি তা জানি। বড়জোর চার ইঞ্চি সাইজে দু একটা চারাপোনা, দু দশটা ট্যাংরা কি কইটই। লোকটা দিনের শেষে এসে কত আর ধরবে। তবু কেন জানি লোকটার দিকে মাঝে মাঝে তাকাচ্ছিলাম। পরনে মালকোচা মারা ধুতি, গায়ে ফতুয়ার মতো একটা জামা। দেখি মাঝে মাঝে ফতুয়ার পকেট থেকে কি যেন একটা বের করে মুখে পুড়ছে। মনোজের দিকে তাকালাম, কি খাচ্ছে রে? কে জানে, ছেড়ে দে না, ওসব আলতু ফালতু লোকের দিকে না তাকিয়ে নিজের ফাতনার দিকে নজর রাখ। লোকটা বোধহয় ডালমুট কিংবা বাদাম ভাজা টাজা খাচ্ছে, খুব চালু। আমি আবার আমার নিজের ফাতনার দিকে নজর দিলাম। আরো মিনিট কয়েক কেটে গেল। হঠাৎ চমকে উঠলাম, দেখি লোকটা মাছ বাঁধিয়েছে টোপে, ছিপ টান মেরে উঠে দাঁড়িয়েছে। সুতো তখনও জলের নিচে, বোধহয় একটা বড় মাছই আটকেছে। ছোট মাছ হলে ছিপের টানে মাছটা উঠে আসতো, বড় মাছ বলেই তা সম্ভব হলো না। সুতোটা জলের উপর এখন এ পাশ থেকে ও পাশে দৌড়াচ্ছে। হুইল থেকে সুতো ছাড়তে শুরু করলো লোকটা। ছোট ছিপটা ধনুকের মতো বাঁকা হয়ে উঠেছে। আশ্চর্য কপাল লোকটার, দশ মিনিট বসতে না বসতেই বড় মাছ বাঁধিয়ে ফেলেছে।
হাঁ করে তাকিয়ে থাকি। জলের নিচে বড়শিতে আটকে যাওয়া মাছটার গায়ে যে বেশ জোর তা বোঝাই যাচ্ছে। এরকম অবস্থায় মাছটাকে তুলতে হলে বেশ কায়দা জানা দরকার। জলের নিচে খুব করে দৌড়াতে দিতে হবে মাছটাকে। শেষ পর্যন্ত দৌড়াতে দৌড়াতে যখন ও ক্লান্ত হয়ে পড়বে তখন ওকে নেটের মধ্যে ফেলে ডাঙায় তুলে আনতে হবে। তা না হলে সুতো ধরে বোকার মতো টানলে মাছটা সুতো ছিঁড়ে পালিয়ে যেতে পারে। কিন্তু না, লোকটাও কম যায় না। মিনিট কয়েক লড়াই চালিয়ে শেষ পর্যন্ত মাছটাকে ডাঙায় তুলে ফেললো। আয় বাস, এ যে তিন কেজির উপর, কি কপাল মাইরি! এসে মিনিট পাঁচেক বসেই অত বড় একটা মাছ ধরে ফেললো, আর আমরা সারাদিন বসে সামান্য এই কটা ছোট মাছ পেলাম। মনোজের দিকে তাকালাম, কি কাণ্ড দেখলি? মনোজ আর কি উত্তর দেবে, বোকার মতো হাসে, এ কি বলে লাখ। লোকটা ততক্ষণে তার ছিপ গুটিয়ে নিয়েছে। মাছটা মুখের মধ্যে দড়ি ঠুকিয়ে ভালো করে বেঁধে নিল। তারপর সেই বিরাট মাছটাকে হাতে ঝুলিয়ে গম্ভীর মুখে বুকু ছেড়ে হন হন করে চলে গেল। ওদিকে সূর্যটা তখন ডুবু ডুবু। আমাদের ওঠার সময় হয়ে এসেছিল। কি রে মনোজ, সন্ধ্যে তো হয়ে এলো, চল বাড়ি ফিরি এবার। দেখলাম বেশ খানিকটা দূরে পরাশরবাবুও তার ছিপ গুটোতে শুরু করেছেন। সবারই কেমন গম্ভীর মুখ। হুট করে একটা অজানা লোক এসে অত বড় একটা মাছ ধরে নিয়ে গেল, আর ওরা সারাদিন বসেও তেমন কিছু জোটাতে পারলো না। মুখ গম্ভীর হওয়ারই কথা। মনোজ বলল, চল, আমাদের কপালে নেই, হবে না। লোকটা কিন্তু জব্বর মাছটা ধরে নিয়ে গেল রে। কি আর বলবো, ছিপ গুটিয়ে ফেললাম। আগামী শনি আর রবিবার পরপর দুদিন ছুটি আছে। ঠিক হলো শনিবার আবার এসে বসবো এখানে। বড় মাছ এবার ধরতেই হবে। এর মধ্যে কলকাতার নিউ মার্কেট থেকে বেশ খানিকটা চার কিনে এনে রাখবো, দেখি মাছ সেই চারের গন্ধে এগোয় কিনা। মনোজ আর আমি কাছাকাছিই থাকি, বাড়ি মুখো হাঁটা দিলাম। যথাবিহিত পরের শনিবার আবার পুকুরের জলে চার টার ফেলে নিয়ে এসে ছিপ নিয়ে এসে বসলাম। হে ভগবান, আজ আর বিমুখ করো না গো, জব্বর একটা মাছ দিও। ছোট ছোট মাছ ধরে কারো কাছে আর মুখ দেখাতে পারছি না। মনোজ বলল, আজ যা চার ঢালা হয়েছে তাতে বড় মাছ এদিকে না এসেই পারে না। বললাম, মাছেরাও আজকাল খুব চালাক হয়ে গেছে রে, ফাতনা থেকে সুতো ঝোলা দেখেই ওরা বুঝতে পারে। দেখাই যাক কি হয়। দুজনে তো আবার ফাতনার দিকে চোখ পেতে বসে রইলাম।
বেশ কিছুক্ষণ কেটে গেল। হঠাৎ মনে হলো ফাতনাটা বুঝি একটু নড়ে উঠল। সঙ্গে সঙ্গে ছিপ হাতে নিয়ে আমি তৈরি হই। বড় মাছ যদি হয় ফাতনাটাকে একটু টুক করে জলের নিচে তলিয়ে নিয়ে যাবে, আর সঙ্গে সঙ্গে টান মেরে বুঝে নিতে হবে কেমন মাছ। যদি বড় মাছ হয় হুইল থেকে সুতো ছাড়তে হবে। উত্তেজনায় আমি তাকিয়েই থাকি ফাতনার দিকে, কিন্তু না, আর কোনো সাড়া শব্দ নেই। তবে কি ফাতনাটা জলের ঢেউয়ে নড়ে উঠেছিল? কেমন মন খারাপ হয়ে যেতে লাগলো আবার। হতাশ হয়ে বসে রইলাম। ওদিকে পরাশরবাবু হঠাৎ করে ছিপ টেনে একটা মাছ তুললেন। ছোট মাপের মৃগেল বোধ হয়। তা হোক, বউনি হলে পরাশরবাবুর। আমার এমনই কপাল। বউনি হলো ঘন্টা দুয়েক পরে, একটা পাঁচ থেকে ছশো গ্রাম ওজনের শোল। ওদিকে মনোজ ততক্ষণে কয়েকটা শিঙি আর মাগুর মাছ ধরে ফেলেছে। দুপুর গড়িয়ে বিকেল হতে শুরু করলো। আরও দু একটা করে ছোটোখাটো মাছ আমরা সবাই ধরে ফেলেছি, কিন্তু আজকের দিনেও বড় মাছের কোনো লক্ষণই নেই। মনোজের দিকে তাকালাম। আজকের দিনটা বৃথা গেল রে, ফালতু ফালতু পয়সা খরচা করে চাঁদ আনলাম। মনোজ বলল, মাছ ধরা এবার থেকে ছেড়েই দেবো ভাবছি, কপালে না থাকলে ওসব হয় না। কি আর বলি, ঘড়িতে ততক্ষণ সাড়ে চারটে বেজে গেছে। আর বড় জোর ঘন্টা খানেক কি ঘন্টা দেড়েক বসা যাবে। আবার টোপ ফেলে ফাতনার দিকে তাকাই। হঠাৎ এক সময় চমকে উঠলাম। হেই মনোজ, সেই লোকটা রে, সেই যে সেদিন অত বড় মাছটা ধরে নিয়ে গেল। হ্যাঁ, সেই লোকটাই। পরনে মামকাছা মারা ধুতি, গায়ে ফতুয়া, চোখ মুখ কেমন গম্ভীর গম্ভীর। লোকটা কারোর দিকে তাকালো না, ধীরে ধীরে পুকুরের ধারে গিয়ে বসে পড়ল। তারপর বড়শিতে টোপ গেঁথে পুকুরের জলে ছুলে ফেলল। দেখে মনে হলো বেশ বেরসিক, যেন একটু আলাপ সালাপ করতে গেলে দাঁত খিচিয়ে উঠবে। লোকটাকে আমি খুঁটিয়ে খুঁটিয়ে লক্ষ্য করতে থাকি। ঠিক সেদিনকার মতনই ফতুয়ার পকেট থেকে ডালমুট কিংবা বাদাম ভাজা টাজা বের করে টুকটুক করে খেতে শুরু করেছে। মনোজ বলল, দেখা যাক আজ বেটা কি মাছ ধরে। বুঝলি, বারবার ঘুঘু ধান খেতে পারে না। কথাটা তখনও শেষ হয়নি মনোজের। লোকটা ছিপ হাতে নিয়ে টান মেরেই উঠে দাঁড়ালো। নির্ঘাত বড় মাছ। হুইল ঘোরাতে শুরু করেছে। আশ্চর্য ব্যাপার, লোকটা কি মন্ত্রতন্ত্র জানে নাকি? মিনিট দশেক মাছটা জলের নিচে ছোটাছুটি করে শেষটায় লোকটার হাতে ধরা দিল। আই বাস, এই যে বিশাল মাছ, চার সাড়ে চার কেজি ওজনের কম হবে না। এরকম দুটো মাছ হলেই তো একটা বিয়ে বাড়ির কাজ চলে যায়।
কি দারুণ কপাল দেখেছিস, চল না লোকটার সঙ্গে একটু আলাপ করে আসি। মনোজ বলল, কি আলাপ করবি? মানে লোকটা বসতে না বসতেই অত বড় একটা মাছ পেয়ে যাচ্ছে, ওর কাছ থেকে কৌশলটা জেনে নেওয়া যাক। ঠিক আছে চল। ছিপ গুটিয়ে নিয়ে আমি আর মনোজ লোকটার কাছে এগিয়ে গেলাম। লোকটা সেই আগের দিনের মতনই মাছের মুখে দড়ি ভরে নিয়ে শক্ত করে একটা গিঁট দিয়ে হাতে ঝুলিয়ে উঠে দাঁড়িয়েছে। সে কিন্তু আমাদের দিকে তাকাবার প্রয়োজনও মনে করলো না, গম্ভীর মুখে হাঁটতে শুরু করলো। মনোজই ডাকলো, দাদা শুনছেন? লোকটা ঘাড় ঘুরিয়ে একবার তাকালো, ব্যাস ওইটুকুই। তারপর আবার হাঁটতে শুরু করলো। আচ্ছা বেরসিক তো, ও দাদা আমাদের সঙ্গে একটু কথা বললে কি দোষ হবে? লোকটা এবার দাঁড়ালো, গম্ভীর মুখ। আমার সময় নেই, সন্ধ্যের আগে আমাকে মাছটা পৌঁছে দিতে হবে। কোথায় পৌঁছে দেবেন? কেন হে ছোকরা, তোমাদের কি দরকার? মানে রাগ করবেন না, আমরাও আপনারই মতো এই পুকুরে মাছ ধরতে আসি, কিন্তু আজ পর্যন্ত এত বড় মাছ কোনোদিন ধরতে পারিনি। লোকটা হি হি করে হাসলো। মাথায় ছিটটি নেই তো? মনোজ বলল। আপনার বাড়ি কোথায়? কোথায় থাকেন? যেখানেই থাকি না, তোমাদের কি? আমাদের কিছু না, আসলে মাছ ধরার কৌশলটা একটু যদি শিখিয়ে দিতেন। মাছ ধরবে? ধরো না, শেখাবার কি আছে? বড়শিতে টোপ গাঁথবে, জলে ফেলে ফাতনার দিকে তাকিয়ে থাকবে, আবার কি? তাই তো করি, কিন্তু কেবল ছোট ছোট মাছ ওঠে, বড় মাছ কোনোদিনই পেলাম না। বড় মাছ ধরবে? আপনি যদি একটু দয়া করে শিখিয়ে দেন। শিখবে, কিন্তু এখন তো আমার হাতে সময় নেই, সন্ধ্যের মধ্যে আমাকে মাছ পৌঁছে দিয়ে আসতে হবে। ঠিক আছে, তোমরা আমার সঙ্গে এসো, হাঁটতে হাঁটতে যতটুকু পারি বলে দেবো। উৎসাহে লোকটার সঙ্গে হাঁটা শুরু করি আমি আর মনোজ। লোকটা বাঁ দিকে ঘুরে জঙ্গলের দিকে এগোতে শুরু করলো। এই জঙ্গলে সাপ শিয়াল কত কিছু থাকতে পারে। আমি মনোজের দিকে তাকাই। মনোজ চোখে ইশারা করে, চল না, ভয় কি? লোকটা একবার দুবার আকাশের দিকে তাকায়। সন্ধে হতে আর কত দেরি হে? মনোজ বলল, আমার ঘড়িতে এখন ছটা। ছটা মানে আজ সূর্যাস্ত হওয়ার কথা ছটা বারোতে, তাই না? তার মানে এখন সন্ধে হতে আরো বারো মিনিট বাকি আছে, একটু তাড়াতাড়ি চলো। বললাম, এই জঙ্গলের ভেতর দিয়ে আপনি আমাদের কোথায় নিয়ে যাচ্ছেন? ফের কথা বলে, বড় মাছ কি করে ধরে যদি জানতে চাও বক বক করো না, চলো।
আমরা আবার চুপ করে লোকটার পিছন পিছন হাঁটতে থাকি। লোকটা হাতে ঝোলানো সেই বিশাল মাছটা আর আর এক হাতে ছিপ হুইল। দেখাই যাক না কোথায় নিয়ে যায় আমাদের। জঙ্গল আরো ঘন হয়ে আসে, অন্ধকারটাও যেন জড়িয়ে ধরতে থাকে। দুটো একটা জোনাকিও চোখে পড়ে আমাদের। অন্ধকার গাছগুলোকে ঠিক ভালো করে চেনাও যাচ্ছে না। কি গাছ ওগুলো? লোকটাই বলল, গাব গাছ। গাব গাছ চেনো? গাব গাছ সচরাচর চোখে পড়ে না, আমরা লক্ষ্য করি। হঠাৎ মনোজ আমাকে ইশারা করে, ওই দেখ গাছের ডাল থেকে কত মোটা একটা দড়ি ঝুলছে। হ্যাঁ, এই দড়িটার নিচে গিয়ে আমি এখন দাঁড়াবো, আর তাহলেই তোমরা বুঝতে পারবে কি করে আমি বড় মাছ ধরি। কেমন যেন রহস্যময় লাগে লোকটার কথা। আমি আর মনোজ মুখ চাওয়াচাওয়ি করি। লোকটা ধীরে ধীরে এগিয়ে গিয়ে দড়ি ঝোলা গাছটা নিচে দাঁড়ালো। আর ঠিক ওই সময়ই আমাদের নজরে আসে লোকটার দুটো হাতই ফাঁকা, মাছও নেই, ছিপও নেই। মনোজ চেঁচিয়ে উঠল, আপনার মাছ? লোকটা হি হি করে হাসলো, যার মাছ সে নিয়ে গেছে। বললাম না সন্ধে হলেই যার মাছ তাকে পৌঁছে দিতে হবে। ঘড়ির দিকে তাকিয়ে দেখো, ছটা বারো পার হয়ে গেছে। কি ব্যাপার বলতো? মনোজ ঘড়ির দিকে তাকিয়ে দেখল ছটা বত্রিশ। তারপর আরো আশ্চর্য ঘটনা ঘটল। গাছের দিকে তাকিয়ে শিউরে উঠি, লোকটাও নেই, দড়িটাও নেই। সারাটা গা কাঁটা দিয়ে উঠল আমাদের। মনোজ চিৎকার করে উঠল, ভূত ভূত! তারপর দুজন মিলে যে দে ছুট। ছুটতে ছুটতে জঙ্গল থেকে যখন বেরোলাম তখন বেশ রাত, ঘাম দিয়ে জ্বর ছাড়লো যেন। পরদিন ফের মনোজের সঙ্গে দেখা। মনোজ বলল, আমি খোঁজ নিয়ে জেনেছি জঙ্গলের ভিতরে ওই গাব গাছে দড়ি ঝুলিয়ে একটা লোক ফাঁসি নিয়ে মরেছিল কয়েক বছর আগে। কাল বড্ড বেঁচে গেছি আমরা। এরপর আমরা অনেক দিন ওই পুকুরে মাছ ধরতে গেছি, কিন্তু মেছো ভূতটাকে আর কোনোদিন চোখে দেখিনি। আজকের গল্প এখানেই শেষ হলো। আবার একটা নতুন গল্প নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। আজকের গল্পটা কেমন লাগলো কমেন্ট করে জানান, আর ভালো লাগলে লাইক অবশ্যই দেবেন, আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।